আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের একটি গুরুত্বপূর্ণ খবর। আজ দূর্গাপুর সাব ডিভিশন হকার্স ইউনিয়নের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির। এবং আজকের এই মেগা রক্তদান শিবিরকে ঘিরে এলাকায় ছিল উৎসবের আমেজ। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে। বাঁকুড়া টিভি ছাড়া অন্য কোনো চ্যানেলে, মেয়ে মেয়ে চ্যানেলে এই খবর দেখতে পাবেন না। দেখুন সেই খবর, রক্তদান শিবিরের খবর।
কাজ করার লোক কম, এমনি লোক।
ভালো আছে।
এই অশোকদা, অশোকদা, সম্বর্ধনাটা দিন।
হ্যাঁ। সার্টিফিকেটগুলো এখন দিস না।
বাপ্পাদা, একবার তাকাও তো এদিকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
বাপ্পাদা, একবার তাকাও, এদিকে তাকাও।
তাকাও। বলো শ্যামলদা। দিদি, এটা আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আচ্ছা, স্যারকে আমি
আচ্ছা, এটা তোল ভালো করে।
হ্যাঁ, দাঁড়া, আগে বিয়েটা দে, পড়া এটা।
দে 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 রমাদা।
এবার বিগত 5 বছর দূর্গাপুর সাব ডিভিশন হকার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, চেম্বার অফ কমার্সের প্রাক্তন প্রেসিডেন্ট এবং প্রাক্তন ব্যুরো চেয়ারম্যান দুর্গাপুর নগর নিগমকে পুষ্পস্তবক দেবেন নির্মল দত্ত মহাশয়।
ওই স্যারে চলে যাচ্ছে। ঠিক আছে।
পুস্তবক দেবেন।
তখন বৌদি ওর মতো ছিল। দিদি, হ্যাঁ, বলো। দিদি।
খগেন চন্দ্র মজুমদার।
এখন সরা এগুলো। আমি কার কথা শুনবো বল?
খগেন চন্দ্র মজুমদার।
আমার দুই মেয়ে। ও তোমারই দুটো? হ্যাঁ, আমারই দুটো। কে বড়, তুই বড় না বড়?
আমি বড়।
তুই কি করিস?
মিশন আছে।
আসবি?
আমার স্টুডেন্ট, হসপিটাল ম্যানেজমেন্ট করেছে।
এবার মাননীয়
আমার স্টুডেন্ট তো।
কবি দত্ত।
হকার্স ইউনিয়নের অ্যাসোসিয়েশনের তরফ থেকে রক্তদান শিবির, রক্তদান শিবিরের তো একটা আমার চাহিদা রয়েছে দুর্গাপুরে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, সারা দুর্গাপুরব্যাপী একটা রক্ত দেওয়ার যে প্রবণতা গত কয়েকদিন আগেই আমরা বিধাননগর হসপিটালেও দেখেছি 200 ইউনিট বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে সেখানে 200 ইউনিট রক্ত দান করেছেন। এবং আজকে সবচেয়ে খুব ভালো আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যে দুর্গাপুর মহকুমা হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, রক্তদান জীবনদান, এই রক্ত মানুষের জন্য যে কত প্রয়োজনীয় এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই রক্তে কোনো জাতিভেদ বলে কিছু থাকে না। সেই জন্যেই আজকে দুর্গাপুর মহকুমা হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে এবং ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই হকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি, আমাদের এক্স কাউন্সিলর এবং বড় চেয়ারম্যান, আমার অত্যন্ত কাছে রমাপ্রসাদ হালদার, এবং এছাড়াও এই হকার্স অ্যাসোসিয়েশনের সদস্য এবং সদস্যবৃন্দরা প্রত্যেকেই একত্রিত হয়ে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরেও হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এখানে আমন্ত্রিত জানানোর জন্য।
হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেনাচিতি প্রান্তিকাতে আজকে যে রক্তদান শিবির, এই গরমের সংকটকালে এবং তার থ্যালাসেমিয়া রোগীদের, মুমূর্ষু রোগীদের জন্য যে রক্তের প্রয়োজনীয়তা তা অনেকটা মেটাবার জন্য এরা উদ্যোগ নিয়েছে, কি বলবেন?
না, এটা মহতি উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। তবে উদ্যোগগুলো যেন আমার কন্টিনিউয়াস হয়, মানে বিক্ষিপ্ত না করে। রক্তের প্রচুর ডিমান্ড, মানে আমি যেহেতু রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আমি খুব
পক্ষ থেকে আজকে যে রক্তদান শিবির, সভাপতি হিসাবে কি বলবেন আপনি?
মানে দেখুন, আমরা বরাবরই বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করে থাকি। এখন বর্তমান রক্তের সংকট চলছে সাব ডিভিশন হসপিটাল বা অন্যান্য হসপিটালগুলোতে সরকারি। তো সেই সংকট মোচনে আমাদের অ্যাসোসিয়েশনের ভাই এবং দাদারা এগিয়ে এসেছে। আমাদের এখানে প্রায় 50 থেকে 55 জন লোক আজকে রক্তদান করবে। ইতিমধ্যে প্রায় 34-35 জনের রক্তদান হয়ে গেছে। তো আমাদের যেমন শুধুমাত্র এটা নয়, আমরা একটা বৃদ্ধাশ্রম রয়েছে, অভয়া বৃদ্ধাশ্রম, সেখানেও আমরা প্রতি বছরই আমরা ওখানে বিভিন্ন রকম খাদ্য সামগ্রী থেকে আরম্ভ করে বস্ত্র থেকে আরম্ভ করে বিভিন্ন দান করি এবং প্রতি বছরই এরকম সমাজসেবামূলক কাজ করে থাকি। তো দুর্গাপুর সাব ডিভিশন অ্যাসোসিয়েশন আমরা চাইছি যে এলাকার মানুষের মানে পাশে দাঁড়াতে এবং দুস্থ মানুষের, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, এবং সেক্ষেত্রে আমাদের অগ্রণী ভূমিকা হচ্ছে এই রক্তদানটা তার একটা অঙ্গ হিসাবে, সমাজসেবামূলক কাজের অঙ্গ হিসেবে আমরা গড়ে তুলেছি। চলছে আমাদের সমাজ। এই কাজে উপস্থিত ছিলেন ইতিমধ্যে আমাদের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি মহাশয়া এবং এডিডিএর চেয়ারম্যান মাননীয় কবি দত্ত মহাশয়, এছাড়া আমাদের আইসি রমজুর রহমান সাহেব এবং আরও অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি যারা রক্তদাতা আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানকে যারা সফল করে তুলছেন, সেই রক্তদাতাকেও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রশাসনিক প্রধান অনিন্দিতা মুখার্জি মহাশয়কে কিছু বলার জন্য।
এই তো বলছি, মাইকে নয়।
স্বেচ্ছায় রক্তদান শিবির দূর্গাপুর সাব ডিভিশন হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রান্তিকায় এখানে আপনি উপস্থিত হয়েছেন, দেখলেন রক্তদান শিবির চলছে, রক্তের যে প্রয়োজন আমরা সবাই জানি, কি বলবেন এই বিষয়ে?
এটা একটা অসাধারণ উদ্যোগ এবং ওনারা প্রত্যেক বছরই নিয়ে থাকেন এটা। তো দেখুন, রক্তদানটা তো একটা মহৎ দান এবং ওনারা যে উদ্যোগ নিয়ে করেন এবং প্রচণ্ড আন্তরিকতার সঙ্গে রক্তদাতাদেরকে স্পেশাল গিফট এবং আমাদের মতো সামান্য মাপের মানুষদেরকেও ডেকেছেন এখানে। আমরা এটাই বলবো যে সমাজের সব স্তরের মানুষ যাতে এগিয়ে আসে এবং ওনাদেরকে দেখে আরও অনুপ্রাণিত হন যে না, আমরা হকার্স অ্যাসোসিয়েশন থেকে করছে, ঠিক আছে, এরপরে আমরাও এগিয়ে আসি। সবাই মিলে এটা করছি যেন দুর্গাপুরে যেন রক্তের অভাবটা না থাকে। আমাদের সকলেরই একটাই তো চাওয়া যে দুর্গাপুরে রক্তের ঘাটতি এটা যেন কখনো না হয়, সবসময় যেন যখনই রক্ত চাইবে পাওয়া যায়। ওনাদেরকে আমার তরফ থেকে অত্যন্ত সাধুবাদ জানাই, ওনারা ভালো থাকুন, এরকম কাজে এগিয়ে আসুন।
ধন্যবাদ।